মহাকবি ইকবালের কবিতা মর্দে মুসলমান। মুমিন যে তার গৌরবেতে পূর্ণ প্রতিক্ষণ, কথায় কাজে সে হলো ভাই খোদার নিদর্শন। শৌর্য, ক্ষমা, পবিত্রতা, শ্রেষ্ঠত্বের জ্ঞান, এ চার চিজেই তৈরি হলো মুমিন মুসলমান। মাটির মানুষ সে, তবু তার হামছায়া জিবরিল, বোখারা বা বদখশানে মজে না তার দিল। ভেদের কথা কেউ জানে না মুমিন মুসলমান, প্রকাশ্যে সে কারি কিন্তু আসলে সে কুরআন। মুমিনের যা ইরাদা তা খুদার ইরাদাই, দুনিয়াতে মিজান সে ভাই, কিয়ামতেও তাই। লালা ফুলের বুকের ওপর স্নিগ্ধ সে শবনম, সাগর বুকে সেই যে আবার তরঙ্গ উদ্দাম। বিশ্ব বীণার তারে তারে বাজে তাহার সুর, আর রহমান সুরা যেমন ছন্দে সুমধুর। অনেক তারা আছে আমার ধ্যানের আলোকায়, বেছে নিও যেথায় যেমন মন তোমাদের চায়।